কবিতার নাম আজ এই শীতে, কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। কনকনে শীত, যত সঙ্গীত, কত বেসুরো আজ, শীতের আসরে পশমের ভিড়ে ভীষণ ওজন সাজ। খাওয়া দাওয়া ভালো, সুখাদ্যের দলও আসে রোজ আসরে, সেই অবসরে ভোজন রসিক খাই পেট পুড়ে। কত পিঠে পুলি আকুলি বিকুলি ছেলেবেলা ফিরে আসে, মায়ের হাতের ভীষণ স্বাদের ছবিগুলো চোখে ভাসে। শীতের আধারে খুব ভরে ওঠে যারা পসরা সাজায়, তারাও মানুষ, তারা শীতে নয় বেহুশ, আমাদেরই বোন ভাই। রোজ গাড়ি ঘোড়া চালাচ্ছে যারা, তাদেরও শীত লাগে, তবু কাজ করে, রাতে বাড়ি ফেরে, খুব ভোরে ওঠে আগে। যারা ভোর হলে যায় ছেলে কোলে বাসন মাজার কাজ, যদি লাগে শীত নাই ভয়ভীত, নাই সঠিক শীতের সাজ। খেজুরের রস রসনার বস, সেও আসে এই শীতে, সেই কোন ভোরে তাড়াতাড়ি করে চলা সংগ্রহতে। আমরা তো ঘরে কম্বল মুড়ে গরমে ঘুমাই আরামে, কত কত লোক মিথ্যে যত শোক চটগায়ে শুয়ে প্ল্যাটফর্মে। তারা শীতে মরে নাম ভবঘুরে, কিছুই ভাবি না আমি, শুধু আমি বাঁচি সুখেদের রচি, নিজের জীবনই দামি। নমস্কার।